হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনেই কিন্তু ঈদ আছে। ঈদে বা হচ্ছে গিফটের জন্য হোক, নিজের জন্য হোক, অনেক কম দামি ড্রেসও আমরা কিনে থাকি। ভালো ভালো ড্রেস চাই কমের মধ্যে। তো তেমনই আজকে ভালো ভালো কিছু ড্রেস দেখিয়ে দেবো একদম বাজেট ফ্রেন্ডলি, যেগুলো একদম আপনি গিফটের জন্য বা নিজের জন্য 2-3টা করে ঈদে নিতে পারবেন। আর যারা বিজনেস করবেন তারাও নিতে পারবেন। আচ্ছা, ফার্স্টে আসা হচ্ছে একটা পানি কালারের মধ্যে, কটনের মধ্যে। দেখুন পানি পেস্ট কালার, গলায় কাজ করা, প্লাস নিচেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা সালোয়ার স্ট্রাইপের মধ্যে,
প্যান্টটা হচ্ছে এই যে, জাস্ট একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না সাইজ সেম হবে।
বাকিগুলো একই সাইজের থাকবে। এই যে একদম 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই যে ওড়নাটা বিশাল, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু সেম সাইজ হবে, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে,
প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা, 36 থেকে 46। দেখুন এটা হচ্ছে আবার নায়রা কাটের মধ্যে। ওয়াও,
এটা যারা বাসায় পড়তে চান কমফোর্টেবল, তাদের জন্য সব কিছুর সাথে পড়তে পারবেন।
সামনে ফাল্গুন আছে, ফাল্গুন স্পেশালও নিতে পারেন। ওড়না সালোয়ার মাত্র 900 টাকা,
প্যান্ট 900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। ওড়না কিন্তু আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটা খাদি টাইপের মধ্যে, যে গলায় এমব্রয়ডারি করা, নিচে প্যানেল করা আছে। ওকে,
এর প্রাইস পড়বে 950 টাকা। হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত
950 টাকা। ওকে, 950 টাকা। এটা আরেকটা ডিজাইন, এখন খুবই সুন্দর। এই সেম ড্রেসগুলো যদি বুটিক হাউসগুলোতে চান, অনেক হাই রেঞ্জে সেল হয়। সালোয়ার ওড়না, এটা হচ্ছে 950 টাকা।
950।
তারপর এটা হচ্ছে দেখুন পার্পেল, এই যে দেখুন অল ওভার কাজ করা।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, হোলসেলের জন্য প্রাইসটা একটু কমে আসবে,
যারা হচ্ছে ঈদের জন্য নিতে চান বা হোলসেল নিতে চান, শপের জন্য নিয়ে নিতে পারেন, তখন আরও প্রাইসটা একটু কম পড়বে।
কমে আসবে। এই যে ওড়না, এটার ওড়নাটাও সুন্দর, 950,
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 950 টাকায় দারুণ একটা ড্রেস পাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, অ্যাশের সাথে মেরুন কম্বিনেশন, গলায় কাজ প্লাস হচ্ছে নিচে কাজ করা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
একটু কাতান টাইপের,
950।
950, 950, 36 থেকে 46 পর্যন্ত।
সাইজ কিন্তু 36 থেকে একদম 46 পর্যন্ত। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে এখন একটু প্রাইসটা চেঞ্জ হবে, এটা হচ্ছে 1050।
আচ্ছা, প্রাইসটা একটু বাড়বে, 1050। এই যে দেখুন গলায় সুন্দর করে কাজ করা, প্লাস নিচেও কাজ করা আছে,
আমার ড্রেস অনুযায়ী প্রত্যেকটা প্রাইস রিজনেবল থাকবে, আপনার ড্রেস দেখলে বুঝতে পারবেন।
অনেক কম। সালোয়ার সাথে ওড়না
ওড়না, ঠিক আছে, এই জন্য 1050, 46 পর্যন্ত।
মাত্র 1050, 36 থেকে 46।
এই ড্রেসটা দেখেন, খুব পার্টি একটা লুক দিবে ড্রেসটা।
এটা দেখুন একটু পার্টি টাইপের, অফ হোয়াইট কালারের মধ্যে, মানে ক্রিম কালার আর কি।
এই যে ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা, উপর আর নিচে কাজ করা।
গলায় পুরোটা স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, নিচেও কিন্তু ফুলি এমব্রয়ডারি করা। ওকে,
প্রাইসটা থাকবে 1050 টাকা,
1050।
36 থেকে 46 পর্যন্ত। এই জন্যটা
ওকে, 1050। এটা আরেকটা ডিজাইন, সিকোয়েন্স করা,
এই ড্রেসটা দেখেন, সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর এই ড্রেসটা।
ওকে, সাথে সালোয়ার, ওড়না, ওড়না, সালোয়ার।
প্যান্ট, সরি, এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, সেম বড় ওড়না, 1050, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, ১০৫০। ওকে, এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক না, ডিপ ব্লু,
ব্লুর উপরে, রাইট।
মানে আপনার হচ্ছে ওই যে জেড ব্লু যেটাকে বলে আর কি।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড। ড্রেসটা খুবই সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে কাতান টাইপের, এই যে ওড়নাটা
ওড়না আর হচ্ছে মেরুন সালোয়ার।
আবার
১০৫০, ১০৫০ টাকা।
1050 টাকায়, 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে।
ওকে,
এই যে বিশাল বড় ওড়না, মিষ্টি কালার উপরে,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খাদির মধ্যে, এই যে দেখুন ফুললি কাজ করা আছে, সাথে সালোয়ার আর জর্জেট ওড়না, কটন জর্জেট, ১০৫০।
প্যান্ট, ওড়না, 1050,
এটা হচ্ছে পেস্ট কালার, যে গলায় কাজ করা আছে প্লাস নিচে কাজ করা থাকবে। ওকে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস সেম ১০৫০ টাকা।
1050।
সাইজ সেম ৩৬ থেকে ৪৬।
এই একটা ড্রেস খুবই ভাইরাল আমাদের, আমরা হোলসেল করতেছি, খুচরা পাইকারি দুইটাই হোলসেল সবভাবেই যাচ্ছে।
ব্ল্যাকের মধ্যে
এটা কালার হবে একটা ব্ল্যাকের উপরে এমব্রয়ডারি করা।
অল ওভার কাজ করা। ওকে, সালোয়ার ওড়না।
এটাও 1050-এ দিয়ে দিচ্ছি আমরা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। কালার হবে একটা মিষ্টি কালার, দেখিয়ে দিব।
ওকে,
তবে রানী গোলাপি,
এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে, যে গলায় কাজ করা আছে, নিচেও কাজ করা আছে।
এটাও 1050, 36 থেকে 46 পর্যন্ত, 1050।
১০৫০ টাকা অনলি। তো ঈদের জন্য নিতে পারেন।
1050-এর লাস্ট ড্রেস।
হালকা কালার, পানি কালার, গলায় কাজ আছে প্লাস নিচের প্যানেলে কাজ।
যেহেতু সামনে সিজন, হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস একেবারে রিজনেবল আমাদের
ওকে, ১০৫০।
হবে। প্রাইস এখন আবার চেঞ্জ হবে।
আচ্ছা, এটা হচ্ছে ১১৫০, পুরোটাই মিরর করা।
1150। কালারটা খুবই সুন্দর এই ড্রেসটার।
যারা হালকা কালার চান, যে সালোয়ার ওড়না,
প্যান্ট, এই জন্য 1150।
১১৫০ টাকা।
একটা ওড়না জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা খুব সুন্দর।
সাইজ কিন্তু সেম, সবগুলোর ওড়না একই সাইজে থাকবে।
এই যে 1150, 36 থেকে 46 পর্যন্ত।
১১৫০।
হোলসেলের জন্য প্রাইসটা কমে আসবে আরো।
আচ্ছা, এখন এটাও খুব সুন্দর একটা কালার, অ্যাশের মধ্যে
ড্রেসটা খুবই সুন্দর একটা কালার, ড্রেসটা খুব সুন্দর।
ফুললি কাজ করা, সালোয়ার আর হচ্ছে সাথে অ্যাশ কালার সেম ওড়না থাকবে, ম্যাচিং ওড়না।
প্যান্ট 1150।
১১৫০।
এটা হবে, এটা মিষ্টি কালার হবে বলে দেখিয়ে দিব আমরা, ঠিক আছে?
এই যে গলায় এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এটা আরেকটা মিষ্টি কালার আছে।
লাইনে আছে, দেখিয়ে দিব আমরা। এটাও 1150, 36 থেকে 46
ওই যে কালার না, পিস কালার।
ওকে,
ড্যামিতে আছে, দেখিয়ে দিব, সমস্যা নেই। একটা আছে রানী গোলাপের উপর, ম্যাজেন্ডার উপরে, নিচে প্যানেল, হাতায় প্যানেল।
এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার। ওকে,
এটার প্রাইসটা পড়বে 1150। প্যান্ট, এই জন্য
১১৫০ টাকা।
এটাও একটা ড্রেস, খুব পার্টি একটা লুক,
এটাও খুব সুন্দর, অল ওভার অনেকটা বারিশ টাইপের, অল ওভার কাজ করা।
সুন্দর ড্রেসটা। এইটার প্রাইসটাও দিচ্ছি 1150।
1150।
ওড়না, প্যান্ট, প্যান্টের কাপড়টা খুবই ভালো।
ওকে,
একটা হবে নায়রার উপরে, একটু গর্জিয়াস লুক চাচ্ছেন যারা, একটু একটু পার্টি লুক দিবে আর কি। 1250, 36 থেকে 46 পর্যন্ত।
1250 নায়রা কাট।
1250 লাস্ট ড্রেস। এটা 38 থেকে 44 পর্যন্ত পাবেন, আর কোনো সাইজ পাবেন না।
আচ্ছা, 38 থেকে 42 পর্যন্ত পাবেন এই ড্রেসটা শুধু 1250।
প্রাইস পড়বে 1250। এই যে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা।
তো এটা হচ্ছে smart choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে লেভেল 4, মানে পঞ্চম তলায় 68 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।